আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই কুর্তিটিতে সাইড পকেট কীভাবে কাটিং এবং সেলাই করবেন তা দেখিয়ে দেব। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো এখানে কুর্তিটি কাটিং করার পরে সাইডে যে কাপড় ছিল সে কাপড়টুকু নিয়েছি, কাপড়টি দুই ভাঁজ করে নিয়েছি। এরপর আমি সোজা দিক থেকে 11 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। এই 11 ইঞ্চি করে আমি সোজা করে কেটে নিচ্ছি। উপরে মার্ক থেকে আমি 7 ইঞ্চি পর্যন্ত মার্ক করছি। এটা হচ্ছে পকেটের ওপেন দিক থাকবে। সেলাই করার পরে 6 ইঞ্চি পর্যন্ত থাকবে। এরপরে 7 ইঞ্চি থেকে আমি এভাবে একটু রাউন্ড করে নিচ্ছি এবং উপরের দিক দিয়েও রাউন্ড করে নিচ্ছি। আমার যেহেতু কাপড় কম আছে তাই কিন্তু আমি এভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো পকেটটি চওড়া 7 ইঞ্চি থাকবে, সেলাই করার পরে 6 ইঞ্চি হবে। এরপরে দাগ বরাবর করে আমি কেটে নেব। তো এই যে দেখুন মার্ক করে নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চি চাইতে কম পরিমাণ মার্ক করে এভাবে প্লাস পয়েন্ট করে নিলাম। উপরের পয়েন্ট থেকে নিচের এই পয়েন্ট পর্যন্ত আমি সেলাই করে নিব এবং সোজা অংশটা ফাঁকা থাকবে। পকেটের সাইডের অংশটা আমি ওভারলক করে নেব যাতে সুতাগুলো বেরিয়ে না আসে। আপনাদের ওভারলক মেশিন না থাকলে সাইড দিয়ে একদম অল্প পরিমাণ কাপড় রেখে তারপর সোজা সেলাই দিয়ে নেবেন, তাহলেই হবে। তারপর পকেটটি সোজা করে নিব। এখন এখানে আমি কুর্তিটি গলা সেলাই করে নিয়েছি, এরপর সাইডটি সেলাই করব। তো কুর্তিটি এখানে আমি উল্টাভাবে বিছিয়ে নিয়েছি। আমার হাতের ডান পাশের সাইডটি আমি সম্পূর্ণ সেলাই করব এবং বাম পাশের সাইডটি আমি উপরে বডি থেকে 7 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিলাম। এরপরে 7 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে মার্ক করলাম। এই 6 ইঞ্চি পর্যন্ত পকেটটি ওপেন থাকবে। এরপরে বাকি অংশ সেলাই করে নেব।
ড্রেসটি সোজা করার পরে কিন্তু পকেটটি ডান পাশে এসে পড়বে, তো অবশ্যই খেয়াল করে নেবেন আপনাদের কোন সাইডে ডান পাশটি হয়। তো ভালোভাবে মাপটি আবারও বুঝিয়ে দিচ্ছি। বডি থেকে 7 ইঞ্চি পর্যন্ত মার্ক করবেন, এরপর 7 ইঞ্চি থেকে 6 ইঞ্চি পর্যন্ত। তো বডি থেকে 7 ইঞ্চি পর্যন্ত আমি সেলাই করব এবং বাকি 6 ইঞ্চি থেকে নিচের ঘের পর্যন্ত সেলাই করে নেব। এই 6 ইঞ্চি পর্যন্ত খোলা থাকবে। তো এখানে ভালোভাবে লক সেলাই দিয়ে নিচ্ছি। তো কোমরে 6 ইঞ্চি মার্ক থেকে আমি লক সেলাইটি ভালোভাবে দিয়ে নিচ্ছি। এরপর নিচের ঘের পর্যন্ত সেলাই করে নিচ্ছি। এখন দেখুন যতটুকু পর্যন্ত ওপেন থাকবে ততটুকু পর্যন্ত এভাবে আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে মার্ক করে নিচ্ছি এবং এই অংশটি আমি চক দিয়ে মার্ক করে নিচ্ছি যাতে সেলাইয়ের সময় বোঝা যায়। এখন আমি পকেটটি নিয়েছি। এই পাশ থেকে পকেটটির একটি পাশ ধরে নেব, তারপর এই দাগ বরাবর করে সেলাই করব এবং অপর পাশটি আমি কুর্তির অপর সাইড দিয়ে সেলাই করে নেব। তো এই দুটি সেলাই মিলিয়ে নিয়ে আমি পকেটের অংশটুকু সেলাই করে নেব। এখন এই দাগ বরাবর করে আমি সেলাইটি করে নিচ্ছি। তো এই মার্ক পর্যন্ত সেলাই করার পরে অপর সাইডটি এখন সেলাই করে নিব। পকেটের একটি পাশ ধরবো এবং কুর্তির আরেকটি পাশ ধরবো, তারপর আমি সেলাইটি দিয়ে নেব। পকেটটি সেলাই করার সময় আস্তে আস্তে সেলাই করে নেবেন, এতে ফিনিশিংটি ভালো আসবে। কুর্তিটিকে আমি সোজা করে নিয়েছি। তো দেখুন পকেটটি সেলাই করা শেষ। কুর্তিটির সামনের পাট থেকে পকেটটি আমার ডান পাশে হয়েছে। পকেটটি অবশ্যই 6 ইঞ্চি পর্যন্ত ওপেন রাখবেন, তাহলে হাতটি ভালোভাবে ঢুকাতে পারবেন, নাহলে কিন্তু হাতটি ভালোভাবে ঢুকাতে পারবেন না। তো এভাবে আপনারা কামিজের মধ্যেও পকেট তৈরি করে নিতে পারবেন।
তো যে আপু কুর্তির মধ্যে পকেট সেলাই দেখতে চেয়েছিলেন সে আবারও আরেকবার কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন যে আপনি ভিডিওটি দেখতে পেরেছেন কিনা।